করেছে অপমান, তাকে যদি উচিত শিক্ষা দিতে না পারি, তাহলে আমার নামে কুকুর পুষে দেবা।
শুনেন ভাই, আমার নাম হলো গোপিং ঘটক। এইবার আমার কথা মিললো তো? আমি তো আগেই বলেছি, যেই বাড়িতে গোপ নাই সেই বাড়িতে গোপিং ঘটক নাই।
রাশিদ, তুমি আমাকে সত্যি ভালোবাসো তো? আমার না খুব সন্দেহ হয়।
সন্দেহ হয় মানে?
তুমি যদি আমাকে সত্যি ভালোবাসতা তাহলে আমার কথাটা রাখতা।
কেনে এরকম কথা বলছো কেনে? আমি তোমার কোন কথাটা রাখিনি?
তোমাকে আমি কতবার করে বলেছি যে গোপটা রাখো, গোপটা রাখো। তুমি জানো না, তোমার গোপ না থাকলে তোমার যত কিছুই থাকুক না কেন, আমার চাচা তোমার সাথে বিয়ে দিবে না।
এই, তোমার ওই পাগল ছাগল চাচার কথা বাদ দাও তো। আজকালকার দিনে কেউ গোপ রাখে? তোমার চাচার এখনো পর্যন্ত বিয়ে হয়নি তো, তাই মাথার বুদ্ধিটা খুলছে না।
শুনো, আমার চাচার নামে আজে বাজে কথা বলবে না। আমার চাচা আমাকে মানুষ করার লেগে আজ পর্যন্ত বিয়ে করেনি, আর আমার চাচার নামে আবল তাবল কথা বলছো।
ঠিক আছে, তোমাকে টেনশন করতে হবে না, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়।
কি করে দেখবা শুনি? কালকেই তো তোমাদের বাড়ির লোক আমাকে দেখতে আসবে, আর কালকের মধ্যে তুমি গোপ গজে ফেলবা।
আমি না হয় যাব না, আব্বাদেরকে পাঠিয়ে দেবো, তাহলে তো হবে। চলো এখন।
I came up with the name BK Koa because first, it's my last name. In Hawaiian, it means courageous, like bold strength. It was just so fitting because in order to rock your natural hair, you have to be strong, you have to be confident. Be who you are and be unapologetic about it. I'm Brandy.